আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। যারা ফেসবুক থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, বেশ কয়েক বছর আগেও বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষিজীবী যে মানুষগুলো দিনের পর দিন কষ্ট করে যেতেন এই ফসলি জমিগুলো নিয়ে, অসংখ্য পরিমাণে সীমাহীন দুর্ভোগ, সীমাহীন কষ্টের সঙ্গে যারা এই ফসলি জমিতে নিজেদের জীবনকে জড়িয়ে রেখেছিলেন, সেই সীমাহীন দুর্ভোগ থেকে লাঘব পেয়েছেন বাংলার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ ও কৃষকরা। দেখতে পাচ্ছেন আধুনিক মেশিন দ্বারা গম নিমিষেই চাষি জমি থেকেই আধুনিক মেশিন দ্বারা সেগুলোকে কেটে একেবারে মেশিনের মধ্যে ট্রাঙ্কিতে জমা করে নিচ্ছেন। আধুনিক পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের আধুনিক কৃষিখাতেও কিন্তু পা রেখেছে বাংলার কৃষিখাত। পৃথিবীর উন্নত যে সমস্ত দেশগুলো রয়েছেন, কোরিয়া, জাপান, চীন, তারা কিন্তু আধুনিকতার ছোঁয়া পেয়ে এগিয়ে গিয়েছে তাদের কৃষিখাত। আধুনিক বিশ্বর সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগেছিল। আমরা সকলেই দেখেছি বেশ কয়েক বছর আগেও আমাদের মা বাবা ভাই বোনরা এই ফসলগুলো নিয়ে যে পরিমাণে কষ্ট করতেন তা থেকে নিস্তার পেয়েছেন বাংলার খেটে খাওয়া মানুষগুলো। আধুনিকতার ছোঁয়ায় পা রেখেছেন। মুহূর্তের মধ্যেই কিন্তু তাদের ফসলি জমির যে ফসলগুলো, ধান, গম, সব কিছুই কিন্তু নিমিষেই এই আধুনিক যন্ত্র দ্বারা তারা নিয়ে ফেলছেন তাদের চাষি জমির ফসলগুলো ঘরের মধ্যে। এখন আর তাদেরকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে না। আধা ঘন্টা সময়ের মধ্যেই 2 বিঘা জমির গম আধুনিক এই মেশিন দিয়ে নিয়ে ফেললেন মাত্র ৫,০০০ টাকার বিনিময়। এতে করে সাশ্রয়ী হচ্ছেন তাদের অর্থ, বেঁচে যাচ্ছেন তাদের মূল্যবান সময়। সকলের দোরগোড়ায় পৌঁছে যাক আধুনিকতার ছোঁয়া।